এ পর্যায়ে অনুরোধ করব বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের ঢাকা মহানগর ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি মশিউর রহমান জিসান, জিসানকে খুব সংক্ষিপ্তভাবে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় যুব সংহতি ভাসানটেক থানা সম্মেলন দুই হাজার পঁচিশে উপস্থিত বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ও বিজেপি সকল অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর উত্তরের নেতৃবৃন্দ এবং ভাসানটেক থানা নেতৃবৃন্দকে জানাই বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা বিগত কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ও বিজেপি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা বিভিন্ন গণমাধ্যমের বিভিন্ন নিউজ এবং বিভিন্ন ভুল এবং বিভ্রান্তিকর পেটের যে নিউজ রয়েছে যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পার্থ ভাইকে সতেরো আসনে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের নেতাকর্মীরা হয়তো ভুলে যায় যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই একটি দলের চেয়ারম্যান এবং সেই দল অত্যন্ত শক্তিশালী। বিশেষ করে ঢাকাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ধর্মভিত্তিক রাজনৈতিক দলের পরেই বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির অবস্থান। সুতরাং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই কোন দলের গ্রিন সিগন্যাল, রেড সিগন্যালের উপর নির্ভরশীল নয়, তিনি তার নেতাকর্মীর উপর, তিনি তার দলের উপর নির্ভরশীল। এবং আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে তিনি তার নেতাকর্মী এবং দলের উপর নির্ভর করে নির্বাচন করবেন। তিনি কোনো বিশেষ দলের গ্রিন সিগন্যাল বা রেড সিগন্যালের উপর নির্ভরশীল নয়। তাই আমি আমাদের সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের বিভ্রান্তিকর জায়গা থেকে আপনারা বেরিয়ে এসে আপনারা আপনাদের সাংগঠনিক কাজে মনোযোগী হন। আমরা আশা রাখি আগামী নির্বাচনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের সকল নেতাকর্মীরা আমরা একে অপরে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আমরা নিজেরাই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করে সংসদে পাঠাবো।